যে দেশে গুণীদের কদর নেই, সেখানে গুণী জন্মাতে পারে না। চিররঞ্জন বাণীকে সামনে নিয়ে যশোরের মণিরামপুরে অবসরপ্রাপ্ত ১৩ আদর্শিক গুণী শিক্ষক ও দুই কর্মচারীকে সংবর্ধনা দিয়েছে মনিরামপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। সোমবার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাদেরকে সংবর্ধিত করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল বরকত ও মোহাম্মদ ফখরুদ্দিনের সভাপতিত্বে সিনিয়র শিক্ষক প্রণয় কুমার বিশ্বাসের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার নিশাত তামান্না। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংবর্ধিত শিক্ষক কামরুল হাসান, তপন কুমার দাস, পরিমল বিশ্বাস, সরকারি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তসির উদ্দিন, পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সিরাজুল ইসলাম তালুকদার সহ আরও অনেকে। অনুষ্ঠানে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সম্মাননা পাওয়া শিক্ষকরা হলেন কামরুল হাসান, কে.এম. শামসুর রহমান, মোহাম্মদ আব্দুস সাত্তার, তপন কুমার দাস, মহিতোষ কুমার দে, আমিনুর রশিদ, প্রশান্ত কুমার রায় চৌধুরী, ঋতুপত মণ্ডল, মোহাম্মদ ওয়াজেদ উদ্দিন, অখিল চন্দ্র লস্কর, মোহাম্মদ মোজাফফর হোসেন, পরিমল কুমার বিশ্বাস, মোহাম্মদ ইয়াকুব আলী এবং কর্মচারী মোহাম্মদ মনসুর আলী ও আয়রন খাতুন। বিস্তারিত ভিডিও চিত্রে।
পিছনে কি হয়ে গেছে তা দেখার আর সময় নেই। কিন্তু বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদেরকে অনেক দিক দিয়ে এগিয়ে যেতে হবে।
যে তো অনেক সুবাস রয়েছে, বলছে না, আমার ভিতরে কোনো সুবাস নেই, আমি ফুলের সাথে থেকে কিছু সুবাস অর্জন করেছি। তা আমিও মনে করি আমার ভিতরে মনে হয় কিছু নেই, যদি কিছু থাকে আমি এই ভালো গুণীজ্ঞানী মানুষের বিভিন্ন জায়গায় শিক্ষকতা করছি, বিভিন্ন পরিবেশে ঘোরাফেরা করেছি, তার থেকে যদি কিছু থাকে তাহলে সেই সুবাসটুকু আমার ভিতরে এসেছে।
উচ্চ বিদ্যালয় থেকে যাবা তোমরা মহাবিদ্যালয়, মহাবিদ্যালয় থেকে যাবা বিশ্ববিদ্যালয়। তোমাদের জীবনটা যেন সুন্দর, সার্থক, অর্থবহ হয়। তোমাদের জ্ঞান দ্বারা
আমাদের যে শিক্ষার্থী আছে তিনাদেরকেও সেই পথ চলার সহযোগী হিসাবে এগিয়ে।
আমি আবার আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা জিনিস
জীবনে যেন আমি ইমান আমলের সাথে দায়িত্ব নিয়ে বিশেষ করে কোরআন সুন্নাহ ভিত্তিক এবং আল্লাহ এবং আল্লাহ রসুল যাতে খুশি হন সেই পথে আমি যেন চলতে পারি, এই দোয়াটুকু তাদের কাছে কামনা করি। সম্মান
এবং বই পড়বে। আর তোমাদের জন্য আমরা খুব শীঘ্রই বই পড়া প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি। তো আমি আশা করব যে পাইলট স্কুলের ছেলেমেয়েরা সেখানে অনেক ভালো করবে। তো আজকে যারা এখানে উপস্থিত আছে সবার জন্য আমার শুভকামনা থাকলো। আশা করব যে তোমরা তোমাদের বিদ্যালয়ের যে সুনাম, যে সুখ্যাতি তোমার পূর্ব মানে আগের ছাত্রছাত্রী রেখে গিয়েছে, তোমরা তার থেকেও এর নাম আরো একটু বেশি উজ্জ্বল করবে, সে প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবে।